আজ আমি বানাবো দুধ পাকন পিঠা। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এই পিঠা ফেটে যাবে না এবং সফট, খুবই মজাদার, হাতে ডিজাইন করে খুব সহজে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই বলে পিঠা ফেটে যায়, ফেটেও যাবে না সেই পদ্ধতি সহ। আর এতটা সফট, যতটা ভিজিয়ে রাখবেন দুধে আর ততটাই সফট হবে। খুব সহজে তৈরি করে ফেলবো ঝটপট। তাহলে চলুন বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকবেন। আমি এখানে দুধ নিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি, একদম হাফ লিটারের একটু বেশি গরম করে একটু ঘনত্ব করে লবণ দিয়ে দিলাম। দুধ কিন্তু একদম ফুটে গেছে। আর দিয়ে দিলাম এখানে এক কাপ চাইলের গুঁড়া। এরপরে দিয়ে দিব এক কাপ ময়দা। আপনারা দুই রকমটা মিলিয়ে দিলে পিঠাটা বেশি মজার হয়। তবে আপনারা চালের গুঁড়া না থাকলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, আবার ময়দা না থাকলে শুধু চালের গুঁড়া দিয়েও কিন্তু করতে পারেন। তবে দুটো দিলে অনেকটাই মজার হয়। ভালো করে সিদ্ধ করে নেব, দু চার মিনিট ঢেকে দেব, মিডিয়াম টু লো আঁচে রেখে। ভালো করে যদি আটাটা সিদ্ধ করেন তাহলে কিন্তু ভালো হবে। বাস এখন আমি নামিয়ে ফেলব। সুন্দরভাবে সিদ্ধ করা হয়ে গেছে, নিয়ে নিলাম। আর গরম গরম অবস্থায় ডো তৈরি করে নিতে হবে। তবে বেশি গরম হলে একটু সয়ে সয়ে নেবেন, একটু হালকা গরমটা চলে গেলে এভাবে গরম অবস্থায় একটা ডো ভালো করে মেখে নিতে হবে। অনেকে বলেন পিঠা ফেটে যায় পাকন পিঠার, আসলে যতটা ডো আপনি হাতে মাখবেন ততটাই ভালো হবে, একদম পিঠাগুলো ফেটে যাবে না। অনেকটা মাখতে হবে যাতে কোনো রকমের দলা দলা বা গুঁড়ি গুঁড়ি না থাকে, এরকম করে মাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। তো আমি এক কাপ ময়দা এক কাপ আটা দিয়েছি, একটা ডিমে যথেষ্ট। আপনারা ডাবল দিলে আটা ময়দা, সেক্ষেত্রে দুটা ডিম দিলেও হবে। ডিমে কিন্তু পিঠাগুলো দারুণ সফট থাকে। আর কিভাবে মেখে নিচ্ছি সেটাই দেখবেন। দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। এটা টোস্ট বিস্কুট আপনারা গুঁড়া করে নিতে পারেন অথবা ড্রাই কেক গুঁড়া করে নিতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে আমি কিভাবে মাখছি এই ডো সেটাই দেখুন। পিঠা ফাটবে না মোটেও যদি ডোটা আপনার ঠিকঠাক থাকে। পিঠা ফাটার আরও একটা কারণ সেটাও আমি বলে দিব লাস্টে। দিয়ে দিচ্ছি দুই চামচের মতো ঘি। ঘি যদি না থাকে বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনারা সাদা তেলও এখানে ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার করতে হবে।
এবার কিভাবে মুথে নিচ্ছি সেটাই খেয়াল করুন। আর এভাবে মুথে নিলে ভিতরে যদি কোনো দলা দলা থাকে বেরিয়ে আসবে, আর এগুলো যদি থেকেই যায় দলা দলা তাহলে পিঠা ফাটার আরও একটা কারণ, পিঠা ফেটে যাওয়ার আরও একটা কারণ হচ্ছে। আর এই যে এইভাবে করে দেখুন আমি কিভাবে করে মাখছি, যতটা মুথে নেবেন ততটা সফট হবে। এবার আশা করি বুঝতে পেরেছেন এই কতটা সফট হয়েছে। একটু সময় ধৈর্য নিয়ে ডোটা এভাবে মেখে নেবেন। এখন বোঝাই যাচ্ছে না ডোতে আমি কি কি উপকরণ দিয়েছি, তাই না? যাই হোক, আমার do ready. আমি এখন একটু রেখে দিয়ে চুলায় আমি হাঁড়িতে দুধ বসিয়ে দিব। এটা হচ্ছে পিঠাগুলো ভেজে যখন শিরায় ভিজাবো সেই দুধটা বসিয়ে দিলাম। আস্তে আস্তে হতে থাকবে, দুধ ঘন হয়ে আসবে, তারপরে উপকরণ দিব। এদিকে আমি পিঠার সাইজগুলো করে ডিজাইনগুলো করে নেব। কতটা সফট হয়েছে দিয়ে আমি ধরেছি, বুঝেছি। আর দেখুন একদম কোনো রকমের ফাটা, কোনো রকমের দলা, কোনো রকম কিছু, একদম ফিনিশিং। ছোট্ট ছোট্ট করে পিঠাগুলো নিয়ে একটা ছোট্ট আঙ্গুলটা দিয়ে এভাবে মাঝখানে একটা ছিদ্র করে নেবেন। আর এই যে ছোট ছোট যে কাঁটা চামচগুলো থাকে সেটা দাঁত দিয়ে এইভাবে ডিজাইন করে নেবেন। আর পিঠাগুলো যতটা দেখতে সুন্দর হয় ততটা খেতে মজার। দুধ পাকন পিঠা দেখুন, বাহ, এই একটা ডিজাইন। আর এই ডিজাইনটা যদি উপরে আরেকটু করতে চান সেক্ষেত্রে আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা। এই যে এই যে উপরে যে একটা জালি জালি আছে, এটা নিচের যে জালিটা আছে এটা দিয়ে একটু ঝাঁটা মারলেই একটা ডিজাইন চলে আসবে। এই যে দেখুন, তো এটা পারলে করবেন মন চাইলে, আর না চাইলে এটা আপনাদের ইচ্ছে। বাস কিছুটা আমি এমন ডিজাইন করেছি, কিছুটা আমি ওই যে প্রথম যেটা দেখিয়েছি ওরকম ডিজাইন করেছি। তো আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, অথবা আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন পিঠাগুলো ছোট বড় করে। এই দেখুন কত সুন্দর ডো হয়েছে। কাঁটা চামচগুলো সুন্দরভাবে এইভাবে ডাট দিয়ে একটা ডিজাইন সুন্দরভাবে হয়ে যায়। তবে এই চামচটা দিয়ে ডিজাইনটা করতে আমার খুবই ভালো লাগছে। আর এভাবেই করে নিব সবগুলো পিঠা। বাস হয়ে গেছে, সবগুলো পিঠা এভাবে করে ফিরে আসছি। দেখুন কতটা সুন্দর লাগছে, হয়ে গেছে পিঠাগুলো। আপনারা চাইলে আরও বড় করতে পারেন, তবে এইসব পিঠা বেশি বড় ভালো লাগে না, এটাই ঠিক আছে।
বাস হয়ে গেছে। এখন যে দুধ বসিয়ে দিয়েছিলাম একদম সুন্দরভাবে ঘন হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। ওয়ান ফোর্থ কাপে তিন কাপ চার কাপের মতো চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা কীরকম খাবেন সেটা হিসাব করে দিবেন। আর এলাইচের পাউডার দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, কিছুটা দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। এখন ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পাউডার দুধ, তাতে স্বাদটা একটু বেড়েই যাবে। বলকানোর সাথে সাথে ভালোই জাল পড়েছে। আর দু তিনটা বলকানো দিলে আমি নামিয়ে ঢাকনা দিয়ে রাখবো। তার আগে দিয়ে দিচ্ছি আমি কিছুটা বাদাম কুচি, কিছুটা কাঠবাদাম কুচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম, তাতে মুখে দিলে খুব ভালো লাগবে, না দিলে স্কিপও করতে পারেন। বাস হয়ে গেছে আমার যে পিঠাগুলো শিরায় ভিজাবো দুধের, সেটা হয়ে গেছে। যেহেতু দুধ পাকন পিঠা, এখন আমি নামিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো। গরম অবস্থায় পিঠাগুলো কিন্তু ভেজেই ভিজাতে হবে, তেলে ভেজে ভিজাতে হবে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ডুবা তেলেই পিঠাগুলো ভাজতে হবে। দিয়ে দিচ্ছি তেলে, মোটামুটি গরম তেলেই দিতে হবে। আর প্রথমে একটু গরম তেলেই দিয়ে হালকা একটা কালার আসলে উল্টিয়ে দিবেন। এরপরে আবার ওই পিঠটাও হালকা কালার আসলে তারপরে চুলাটা একদম মিডিয়াম অথবা লো আঁচে রাখবেন। প্রথমে যদি একদম লো আঁচে রাখেন তবেই পিঠাগুলো ফেটে যায়, এটাও একটা সত্যি আসল কারণ। কম জালে এই পিঠাগুলো কিন্তু ফেটে যায়। তাই প্রথমে হাই হিটে রাখার পর খেয়াল করবেন দুটা কালার আসলে, হালকা একদম কালার আসলে এরপর নামিয়ে ফেলবো। এটা কিন্তু কড়া ভাজা যাবে না, বেশি কড়াও ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো যখন ভিজাবেন নরম হতে থাকবে না, মানে নরম হওয়ার খুবই কষ্টকর হয়ে আসবে, খেতেও ভালো লাগবে না। এই যে এইভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিয়ে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। বুঝতেই পেরেছেন তাহলে ভাজা কিন্তু করা হয়নি। এগুলাই দুধে ভিজালে নরম হবে, এর থেকে বেশি ভিজালে ভাজলে কিন্তু নরম হবে না ভিজালে। তবে আপনারা ভিজানোর সাথে সাথেই খেতে পারবেন না, দু তিন ঘন্টা দুধের ভিতরে রাখবেন। যতটা ফুলের টইটুমুর হবে ততটা সফট হবে। তো আমি দু তিন ঘন্টা পরেই আসছি আপনাদের কাছে, পিঠাগুলো আরও সফট হবে আর খুবই নরম হবে।
তো চলুন আমি তিন ঘন্টা পর ফিরে আসলাম। আর দেখুন পিঠাগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে আর একদম দুধের শিরাতে খেয়ে একদম ফুলে গেছে। আর এখন আমি পরিবেশন করে একটু খেয়েও দেখাচ্ছি। তবে তিন ঘন্টা নয়, রাত্রে বানিয়ে সারা রাত রেখে সকালবেলা যদি খান তাহলে আরও ফুলবে, আরও সফট হবে। তো আমারটা অতটা ভিজানো হয়নি, তার আগেই খেয়ে দেখাচ্ছি আপনাদের, তা না হলে আরও সফট হবে। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু এতটা মোটা ছিল না, ফুলে রস খেয়ে এতটা মজার, এতটা সুন্দর হয়েছে। তো এই পিঠা আমি একটু খেয়েও দেখাচ্ছি ভিতরটা। দেখুন যেরকম কালার করে ভেজেছিলাম, দুধে খেয়ে কিন্তু পিঠাগুলো আবার সাদা সাদা হয়ে আসছে। বাহ, দেখে বুঝে গেছেন কতটা সফট। তবে আপনারা সন্ধ্যার সময় বানিয়ে সারা রাত রেখে দিবেন আর খাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।